আমাকে দেখা যায়, ঠিক আছে।
আজকের ম্যাচে কি আশা করছেন?
বাংলাদেশ জিতবে সে প্রত্যাশা নিয়ে আসছি। জিতবে, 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 বাংলাদেশ জিতবে।
আমাদের আজকে বাংলাদেশ সাউথ আফ্রিকার ম্যাচ নিয়ে একটাই প্রত্যাশা, ওরা ভালো খেলুক, একটা প্রতিদ্বন্দ্বিমূলক ম্যাচ হোক। আর এক্সপেকটেশন তো আছেই, যেহেতু বাঙালি, আমরা চাইবো ম্যাচটা উইন করি, কিন্তু তারপরেও যাতে খারাপভাবে যাতে আমরা না হারি। আমরা চাই, আমাদের একটাই প্রত্যাশা, বাংলাদেশ সবসময় যাতে ভালো পারফরমেন্স দিয়ে আজকে আমাদের সবাইকে উজ্জীবিত করে।
ডেফিনেটলি বাংলাদেশ জিতবে। ওদের ভাগ্যে যাই থাকুক না, এত বাঙালি এখানে এত শুভকামনা নিয়ে আসছে, জিতা ছাড়া আজকে বাংলাদেশের কোনো উপায় নেই। বাংলাদেশের জন্য অনেক শুভকামনা। বিশেষ করে আমরা যারা নিউ ইয়র্কে বড় হয়েছি, কখনো ক্রিকেট খেলাই দেখিনি, let alone বাংলাদেশের খেলা। তো নিউ ইয়র্কের বুকে থেকে আমরা আমাদের ছোট্ট একটা বাংলাদেশ তৈরি করেছি, সেখানে আমরা বাংলাদেশের খেলা দেখছি, এটা it's life time experience for us. হারুক জিতুক, কোনো দুঃখ নাই, we happy.
আমরা শ্রীলঙ্কার সাথে আমরা আমাদের ফার্স্ট ম্যাচে অসাধারণ কামব্যাক করে আমরা ওয়ার্ল্ড কাপে আমাদের কামব্যাকটা নিয়ে আসছি। তো ইনশাআল্লাহ ভাই, আমরা ট্রাই করবো আমাদের টাইগার বাহিনী আমাদেরকে যেন পরের রাউন্ডে নিয়ে যেতে পারে, এটা আশা নিয়ে আমরা আসছি। ইনশাআল্লাহ এই পিচটা আমাদের বোলারদের ফেভারে, সো ট্রাই করবে আমাদের টাইগার যতটুকু পারে আমাদেরকে যেন নিরুৎসাহিত না করে। ইনশাআল্লাহ আমরা জিতবো ইনশাআল্লাহ।
আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ। আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ।